এই আঘাত এসেছে জাতীয়তাবাদী রাজনীতির উপরে। এবং সেই কারণে আমরা যে কথা স্পষ্ট করে বলতে চাই, আজকে আওয়ামী লীগের চরিত্র আরো বেশি করে উদ্ঘাটিত হয়েছে। আওয়ামী লীগ সবসময় কথা বলে তারা গণতন্ত্র বিশ্বাস করে, আসলে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, কোনো ভিন্ন মতও তারা বিশ্বাস করে না, তারা সহনশীলতা বলতে তাদের মধ্যে কোনো কিছু নেই। আমরা তো সেখানে কোনো জনসভা করতে যাচ্ছিলাম না, বা আমাদের পার্টি মিটিংও করতে যাচ্ছিলাম না। আমি যারা দুর্গত, যারা আজকে নিহত হয়েছেন, সেই সমস্ত পরিবারগুলোকে সাহায্য দেওয়ার না, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সেখানে যাচ্ছিলাম। সেই পথে এইভাবে আক্রমণ, এটা আমাদের কাছে একটা দুঃস্বপ্নের মতো মনে হয়েছে। আমরা অবিশ্বাস্য আমাদের কাছে। আমাদের পর্যায়ে যদি আক্রমণ হয় তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন। আজকে সমগ্র দেশে এই একটা অবস্থা চলছে। আজকে আমি মনে করি যে এই আক্রমণ গণতন্ত্রের উপরে আক্রমণ, এই আক্রমণ মানুষের যে সুস্থ চিন্তা, মুক্ত বুদ্ধির যে মানুষ যারা রয়েছেন তাদের প্রতি আক্রমণ, এটা একটা ভয়াবহ ঘটনা। এবং আমরা মনে করি যে এটার একমাত্র এটাকে প্রতিবাদ সেইভাবেই হবে যখন আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে এই অপশক্তিকে, এই ফ্যাসিস্ট সরকারকে আমরা পরাজিত করতে সক্ষম হব এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো, সেটাই হবে আমাদের বিজয়। ধন্যবাদ আপনাদেরকে।